গঙ্গা মায়ের পুজো করে নদীকে তুষ্ট করতে পারলেই সুবর্ণরেখা নদীর ভাঙন থেকে মিলতে পারে পরিত্রাণ। এমনই বিশ্বাস থেকে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের মালঞ্চা গ্রামের বাসিন্দারা ভাঙন কবলিত সুবর্ণরেখা পাড়ে শুরু করলেন নদী মায়ের পুজো তথা গঙ্গা পুজো। বৃহস্পতিবার সুবর্ণরেখা নদী থেকে শোভাযাত্রা সহকারে ঘট উত্তোলন করে মায়ের বেদিতে তা প্রতিস্থাপন করে গঙ্গা পুজো ও হোমযজ্ঞের আয়োজন করেন। মালঞ্চা গ্রামের ভাঙন কবলিত এলাকার এই পুজোতে ভিড় করেন এলাকার বহু সাধারণ মানুষ। এদিন পুজো দিতে আসা মহিলারা জানান, গ্রামকে বাঁচাতে এই পুজো, কারণ কয়েকদিনের বন্যার ফলে এলাকায় প্রবল ভাঙনের সমস্যা দেখা দিয়েছে। উল্লেখ্য, টানা বৃষ্টি এবং গালুডি ব্যারেজের ছাড়া জলে ভয়ঙ্কর রূপ নিয়েছে সুবর্ণরেখা নদী। বিশেষ করে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের মালঞ্চা এলাকায় নদীর ভাঙন প্রবল আকার নিয়েছে। নদীর জলে তলিয়ে যাচ্ছে খেলার মাঠ থেকে শুরু করে বাগান, ক্লাব ঘর, বৈদ্যুতিক খুঁটি, রাস্তা সবই। যে কোনো সময় বসত বাড়ি পর্যন্ত তলিয়ে যেতে পারে এমনই আশঙ্কায় দিন গুনছেন বাসিন্দারা। স্বাভাবিকভাবে গঙ্গা মায়ের পুজো করলে ভাঙন থেকে পরিত্রাণ মিলতে পারে এমনই বিশ্বাস থেকে মালঞ্চা গ্রামের বাসিন্দারা শুরু করেছেন গঙ্গা পুজো এবং হোমযজ্ঞ।
পুজো করছি আমাদের গ্রাম বাঁচাবার জন্য, এই যেমন নদীর পাড় যেমন নেই ভাঙন ধরে।
মানে কিসের পুজো করছেন এটা?
আমরা গঙ্গা দেবীর পুজো করছি।
মানে পুজো করলে যাতে না ভাঙন হয় মা।
হ্যাঁ, নেই ভাঙন ধরে, তার জন্য আমরা পুজো করছি।
আপনাদের এটা কি মালঞ্চা গ্রামে আপনার বাসিন্দা?
হ্যাঁ, আমরা মালঞ্চা গ্রামে আমাদের বাসা।
ভাঙন কি প্রচুর হচ্ছে?
হ্যাঁ, ভাঙন প্রচুর হচ্ছে, তার জন্য আমরা মা বুড়িকে মাকে পুজো করতে হয়ে গেছে।
মা গঙ্গা দেবীকে সন্তুষ্ট করার জন্য, তার এতে যাতে না ভাঙন টাঙন হয়, এই আমাদের গ্রামের ছাতনা মালিঞ্চার এই যে নদী পাড়ের যে ভাঙন হচ্ছে, এই জন্য যাতে রক্ষা পায় তার মায়ের কাছে প্রার্থনা করছি এবং তার পুজো আরাধনা করছি। যথাশক্তি উপাচার হবে, হ্যাঁ, পুজো পাঠ হবে এবং হোম যজ্ঞাদি হবে, হ্যাঁ, হোম হবে, আর ইত্যাদি চলছে আর কি, মায়ের আরাধনা করছি।
মানে মা গঙ্গাকে তুষ্ট করলে যাতে ভাঙনটা রোধ হয় তার জন্য পুজো।
হ্যাঁ, এই আছে, আমরা মায়ের এ করছি, তার দয়ার উপরে নির্ভর করছি।
আপনার নাম?
আমার নাম নবকুমার হাতিয়াল।